দুই হাজার তেইশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে। কুকুরে কামড় দিলেও ভ্যাকসিন ব্যবহার করা হয়, সেই ভ্যাকসিনের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি আপনার ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছেন। এগুলো কিসের ঔষধ?
Vitamin sir.
Vitamin, প্রত্যেকটারই তো মেয়াদ শেষ হয়ে গেছে। আচ্ছা, আমরা জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে এসেছি, আপনাদের ফার্মেসিটা একটু তদারকি করব। আপনারা কি মেয়াদ উত্তীর্ণ ওষুধ চেক করেন নিয়মিত ভিত্তিতে? তাহলে আমরা একটু দেখি। এটা দেখেন আপনি একটু, এক্সপায়ার ডেট কত দেওয়া আছে?
চব্বিশ।
মাস মার্চ, মেয়াদ শেষ হয়ে গেছে। এটা এটা রেখে রেখেছেন কেন? লাস্ট কবে চেক করেছেন? গত মাসে। এটার এক মাস মেয়াদ আছে, কয়েকদিন আছে নাই। দুই হাজার তেইশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে। এই ওষুধটা আপনি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছেন।
না স্যার, এটা রিটেন না, এটা
এটা কিসের ঔষধ?
স্যার এটা বিসিএল।
কুকুরে কামড় দিলেও ভ্যাকসিন ব্যবহার করা হয়, সেই ভ্যাকসিনের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি আপনার ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছেন। এটা কি চোখের ড্রপ? কি কাজে ব্যবহার করা হয়? চোখে কোনো ভাইরাস ইনফেক্ট হলে ডাক্তার প্রেসক্রিপশন দিলে এই চোখের ড্রপটা ব্যবহার করে রোগীরা। হ্যাঁ, এটা তো ফেব্রুয়ারি মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, দেখেন ফেব্রুয়ারি মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। এগুলো কিসের ঔষধ?
Vitamin sir.
Vitamin, প্রত্যেকটারই তো মেয়াদ শেষ হয়ে গেছে। মেয়াদ ভিটামিন খাওয়ার পরে কি মানুষ উপকৃত হবে?
না না
ক্ষতিগ্রস্ত হবে আরো। তাহলে এগুলো আপনি কেন আপনার র্যাকে সাজিয়ে রেখেছেন? জানুয়ারি তেইশ, এক বছরের ঊর্ধ্বে মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি এই বক্সে এখানে রেখে দিয়েছেন। আপনার এখানে যে অপরাধ সংঘটিত হয়েছে, আপনাকে আজকে সতর্কতামূলক বিশ হাজার টাকা জরিমানা আরোপ করলাম এবং ভবিষ্যতে আপনি অধিকতর সতর্ক থাকবেন।
জি স্যার। জি স্যার।
আজকে যে ফলগুলো পাওয়া গেছে এগুলো যেন ভবিষ্যতে পাওয়া না যায়, ঠিক আছে?